গুড মর্নিং বন্ধুরা, আজকে মঙ্গলবার, আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। বেশ কয়েকদিন আর কি ভিডিও দিতে পারিনি, কারণ ফোনটা একটু ডিস্টার্ব করছিল ওই জন্য। দেখো সকালবেলায় অনেক সকালেই উঠেছি আজকে। আমার হাজবেন্ড চলে গেল ডিউটিতে, এবার রান্না আরম্ভ করব। ওই মাছ এসছিলো আজকে, জানো, প্রত্যেক দিনই আসে, প্রায় মাঝে মাঝেই আসে, প্রত্যেক দিন না আসলেও টাটকা মাছ পাওয়া যায়, কিন্তু কেটে দেয় না, জানো তো। না কেটে দিলে কি করে হবে? সকালবেলায় মাছ কাটতে বসবো না রান্না করব না অফিস যাব, ওই জন্যে আরের থেকে নেওয়া হয় না। তাও আজকে নিলাম অল্প করে ফ্যাসা মাছ, তারাও দেখাচ্ছে। এই কেটেছি ইয়ে দিয়ে, ছুরি দিয়ে কেটে নি। ফ্যাসা মাছ তো তেমনভাবে কাটার কোনো মানে বেশি সময় লাগে না, ফ্যাসা মাছটা নিলাম। এই দেখো, এই ফ্যাসা মাছটা নিয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এটা ভাজাই খাবো, ভাজা খেতে ভালো লাগে। আর মেয়ে যদি খায় তো ভাজাই খাবে, ঝোলে খাবে না। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এই দেখো ভাত হচ্ছে। আর এখানে জুলির খাবারটা হয়ে গেছে, স্যুপটা হয়ে গেছে, একটু হবে। ভাত অ্যাড করে দিয়ে আবার একটুখানি ফুটিয়ে নেব। এই এখন আর এবার আলু ভাজবো, ভেজে টিফিন করব। দিদিকে আটা মেখে দিয়ে এসেছি, দিদি রুটি করে দেবে, ওই রুটি দিয়ে চা দিয়ে আর আলু ভাজা দিয়ে আজকে টিফিন করব। মেয়েটাকেও দেবো। মেয়েটাকে আজকে কলেজে যেতে দিইনি, কারণ শরীরটা ভীষণ উইক, একটুখানি রেস্ট নিক। তারপর আবার তো আসছে সরস্বতী পুজোর এক, বলছে মা সরস্বতী পুজোর আগে একটুখানি যেতে হবে কলেজে, কালকে থেকে যাবে আমি বলেছি, আজকে দিনটা রেস্ট নিই। আর এবার মাছ করব, কাটা মাছ ফুলকপি দিয়ে আর আলু দিয়ে করব। এই হচ্ছে আজকে রান্না হবে, তারপরে তো বেরোতে হবে। এত ঠান্ডা পড়েছিল এতদিন, এখন তো একটু কমেছে ঠান্ডাটা। ঠান্ডাটা পড়লেও জ্বালা, না পড়লেও জ্বালা, মানে অত ঠান্ডায় যেন জড়সড় হয়ে গেছিলাম একদম। আবার গরমও সহ্য হয় না বেশি, কোনোটাই সহ্য হয় না বেশি, কী বলবো। এখন একটু কাজকাম করতে অত জড়তা নেই, ঠান্ডাটা বেশ কমেই গেছে। আলুটা একটুখানি খারাপ, যত ভালোই আলু কেনো না কেন খারাপ হবেই। তো কি চন্দ্রমুখী আলু, তাও খারাপ বেরোচ্ছে।
এই দেখো এটাকে এসছে, এই দেখো আলুটা ছো মেরে নেবে। আলু খেলে পেটে সহ্য হবে এই আলু খেলে? যা, টিফিন করানো হয়ে গেছে সেই 7:30টার সময়, এখন খেলে বমি করবি। যা ভাত দেবো বাবা, যাও ভাত দেবো, ভাত ভাত 10:30টায় ভাত দিয়ে দেবো। যা বাবা বসো বসো বসো, যা যা। খেলা হয়ে গেছে তোমার, দৌড়াদৌড়ি ঘাও ঘাও, আজকে ঘাও ঘাও করতে কাউকে পাওনি? হ্যাঁ, এই আলুটা কেটে রেখেছে, এক্ষুনি ছো মেরে নিয়ে নিত, নিয়ে কি কচর মচর করে খেয়ে আর বমি করতো। জ্বালা। একদিন ওইরকম আলুটা ভুলে এখানে রেখে গেছি কাছাকাছি, নিয়ে ওরম খেয়ে দিয়ে বমি করে কি অবস্থা, শরীর খারাপ কিছুদিন চললো। এদের খাওয়া দাওয়া খুব মানে ইয়েতে দিতে হয়, না হলেই ব্যাস শরীর খারাপ। দিয়েছি হচ্ছে, আর এদিকে মাছও ভেজে নিই। এই যে চুলির ভাত অ্যাড করে আবার ফোটাতে বসিয়ে দিয়েছি, সেদ্ধ হবে আরও, তারপরে ওটা হয়ে যাবে। আর এই দেখো জুলি এসেছে আবার। কী হয়েছে বাবা, কী হয়েছে? সকালবেলায় কর্নফ্লেক্স আর কলা দিয়ে ওকে টিফিন দিয়েছি। আগে তো ওকে ইয়ে দেয়া হতো, ওটস দেয়া হতো। কী হয়েছে, কী হয়েছে বাবা, কী হয়েছে? দৌড়াদৌড়ি হচ্ছে, কী হয়েছে? এখন ওর সঙ্গে খেলো। ওই যে দিদি উঠেছে, যাও। ও বাবা, ওর সঙ্গে এখন খেলতে হবে। কি আছে, কি আছে? আচ্ছা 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 আচ্ছা, খেলতে হবে, হ্যাঁ মাঠে গিয়ে ছাদে গিয়ে খেলতে হবে। হ্যাঁ তোর দিকে তাকিয়ে আছে। যাও দিদি ডাকছে, যাও যাও যাও, ঘরে যাও, ঘরে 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 ঘরে। দেখো মাছের ঝোল ফুটছে, একটু হলেই হয়ে যাবে, আর একটু হবে সামান্য। যে কাপ টাপ রেডি করে নিয়েছি, এবার চা বসিয়ে দিয়েছি, এবার টিফিন দেব।
এই যে বাতাসা চারটে নিয়েছি, তিনটে মেয়েকে দেবো আর আমি একটা নিলাম। ও মেয়ের কাপ এটা, এটা তিনটে মেয়েকে দিলাম, একটা নিলাম চায়ের। এই যে রুটি ভাজা নিয়ে নিয়েছি, আর আলু আর পেঁয়াজকলি ভাজা দুজন, বা চাটা ঢালবো। এই দেখো কি করছে রুটি দেখে, এবার রুটি খেলেই শরীর খারাপ করে। রুটি দেখে স্থির আর থাকতে পারছে না, কি বলবো। আমাকে মানে গায়ে উঠে নখ দিয়ে খামচে খুমচে দিচ্ছে। দেখ রুটি দেখে কি করছে। এ নাও বাবা, নাও, খেয়ে নেবে সবটা। খেতে পারছি না বললে হবে না, খেতে হবে এই সময়। চা, লিকার চা। মেয়ে বেশি চা খায় না, ওকে একটু কমই দেবো, আর আমি একটু বেশি নিয়ে নেব। আর একটু দিই, ব্যাস। এনে চাটা রাখতো, ধর ধর, চাটা একটু গুলে নে।
আচ্ছা।
এই যে বন্ধুরা অফিসে চলে এসেছি, বসে পড়েছি। এই দেখো বন্ধুরা, ওই যে বাচ্চা দুটো পালিয়ে গেল।
তোমার বেবি হয়েছে, ডোনা বেবি হয়েছে। তুমি তো দুটো করো গিনু।
তোমার বেবিরা পালিয়ে গেল তো দেখে, ওই যে ওখানে এসে দাঁড়িয়ে রয়েছে।
তুমি কালোটাকে কামড়াও গিনু গিনু গিনু। হ্যাঁ, কালোটাকে কামড়াও গিনু। কুতু কুতু।
ওই যে ডাকলে, এই ভালোই হয়েছে বাচ্চাগুলো, আয় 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 আয়।
বেশ মুটকু মুটকু হয়েছে। ও ও হো হো, দেখো কিরকম করে হাসছে, দেখো দেখো।
ও বাবা ঘাও,
বলছে আমার মাকে কি করছিস?
ও মা,
মুটকু মুটকু।
বেশ ভালো সুন্দর তো হয়েছে।
এইটাকে ধরো,
আয় আয় আয়, তাড়াতাড়ি আয়। দেখো বন্ধুরা দুজনে এসে কি করছে, খাটের উপর দুজন শুয়ে।
গুড আফটারনুন বন্ধুরা, একটু বেরোচ্ছে একটু দোকানে, একটু যাবো, মেয়ে একটু ফুচকা খাবে আর কয়েকটা জিনিসপত্র কেনার আছে, তাই বেরোচ্ছে। এখন বাজে 6টা। ওইটা আসছে।
জুলি, মাম্মা কোথায়? মাম্মা মাম্মা
ও করছে কেন? ও ডিওয়ার্মিং করাতে হবে রে। বন্ধুরা ফিরে এসছি, একটুখানি দোকানে গেছিলাম, সব দরকারি জিনিসপত্র ছিল আনা। এই দেখো বাতাসা আনলাম, বাতাসা ছিল না, বাতাসা এনেছি। আর মৌসুমি লেবু এনেছি মেয়ের জন্যে। তিনটে 50 টাকা নিলাম। আর এখানে আছে এই যে ডাল নিয়েছি একটু।
এটা কি ডাল?
দুটো ডিম নিয়েছি। মা ডিম ভেঙে গেছে না? দুটো ডিম নিয়েছি, একটা ডিম ভাঙা দিয়েছি। ওই জন্য নিজেদের দেখে নিতে হয়, এই হিসাবটা করিস। একটু চিনি নিয়েছি 500, আর এই সুজি একটু নিয়ে এসেছি। এই হচ্ছে আনতে গেছিলাম।
আর ওর জন্য কি এনেছো?
ওর জন্য ওই যে ওর কোথায় গেল ও ডিওয়ার্মিংয়ের ওষুধ।
ডিওয়ার্মিং হবে জুলি?
এটা কি এখন তোকে ইয়ে করে দেবো? দেখো বন্ধুরা, এখন রাত অনেক হয়ে গেছে, 12টা বাজতে যাচ্ছে। জুলি এসছে, এবার উঠবে বিছানায়, ঘুম পেয়ে গেছে ওই দেখো। বন্ধুরা একটুখানি সন্ধেবেলায় তো বেরিয়েছিলাম বাজারে, হ্যাঁ দোকানে আর কি। মেয়ে ফুচকা খেলো, আমি আর খাইনি, মানে খেতে আর ইচ্ছা হয় না আজকাল ফুচকা টুচকা, জানি না কেন। তাই এসে চাটা খেয়ে সেই যে টিভি দেখছিলাম, দেখতে দেখতে একটু ঘুমিয়েও পড়েছিলাম। হ্যাঁ, তারপরে এই এখন 12টার ঘরে কাটা প্রায়। এখন একটুখানি খাওয়া দাওয়া করে এখন শুয়ে পড়ব। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন খুব। আবার নতুন ভিডিওতে দেখা হবে।